আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিলু মিয়ার বড় ছেলে, আমার নাম সালমান আহমদ। আমার আব্বা সেদিন এশার নমাজর পরে নমাজ থাকি আওয়াত আছলা। আওয়ার সময় তো কে বা কারা আমার আব্বারে নির্মমভাবে হত্যা করছে। আমরা লোকান্ত চাই যে আমার আব্বার নির্মমভাবে যে হত্যা করছে, কে বা কারা হত্যা করছে, আমরা তার বিচার চাই, আমরা তার ফাঁসি চাই। আমার আব্বা ধার্মিক মানুষ আছলা, নমাজ, পাঁচ ওয়াক্ত নমাজ পড়তা, কোনো কেউর লগে কিতা করতা না, মারামারি ঝগড়া কিচ্ছু করছিলা না।
এই নৃশংস হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের শিকার আমার আপন ভাগনা লিলু মিয়া। মানসিকভাবে আমি ব্যক্তিগতভাবে খুব আপসেট। এই মুহূর্তে কথা বলার মতো কোনো শক্তি সামর্থ্য আমার নেই। তারপরেও তাৎক্ষণিকভাবে আপনাদের মাধ্যমে আমি এই নির্মম হত্যাকাণ্ডের মূল হোতা, যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, এই নৃশংস হত্যাকারীদের অবিলম্বে প্রশাসনের মাধ্যমে যাতে বের হয়ে আসে, এই আশাবাদ ব্যক্ত করছি আপনাদের মাধ্যমে। সমস্ত দেশবাসীর কাছে আমি তার রুহের মাগফিরাত কামনা করছি, দোয়া চাচ্ছি এবং আসল অপরাধী যাতে বেরিয়ে আসে সেই আশাবাদ ব্যক্ত করছি এবং এই অপরাধীদের দৃষ্টান্তমূলক বিচার সাজা চাচ্ছি আমি।